দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে বুধবার বিকেলে Narsingdi তে পদযাত্রা ও Pathshava করে Jatiyo Nagorik Party NCP। Narsingdi র স্থানীয় নেতাকর্মীদের পাশাপাশি এতে অংশ নেন সর্বস্তরের মানুষ। বিকেলে Narsingdi সদরের জেলখানা মোড় থেকে পদযাত্রা শুরু করে এনসিপি নেতাকর্মীরা। পদযাত্রা শেষে নগরীর পৌরসভা মোড়ে সংক্ষিপ্ত Pathshava য় অংশ নেন তারা। এনসিপি নেতা nasir uddin patwary জানান, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যারা দিল্লিতে পালিয়ে গেছে তাদের বিচার হবে বাংলাদেশে।
আজকে দিল্লিতে পালিয়েছে বাংলাদেশের মানুষ, তাদেরকে দিল্লি থেকে এনে বাংলাদেশে বিচার করবে ইনশাআল্লাহ, তাদের বিচার হবে বাংলাদেশে। আমরা বাংলাদেশে সংস্কার চাই। সকল দল এক পথে চলছে, কিন্তু পিছন থেকে পাঞ্জাবি টেনে ধরছে। আমরা বলি এখনো সময় আছে, সংস্কারের পক্ষে আসুন।
Jatiyo Nagorik Party র আহ্বায়ক nahid islam জানান, বিপ্লব পরবর্তী সময়ে অনেক কাজে বাধা এসেছে। নানা ষড়যন্ত্রের মাধ্যমে এনসিপিকে প্রতিহত করার চেষ্টা করা হচ্ছে উল্লেখ করে তিনি জানান, ছাত্র উপদেষ্টাদের নিয়ে ষড়যন্ত্র করছে একটি মহল।
দুইজন ছাত্র উপদেষ্টাকে নিয়ে সম্প্রতি নানা ষড়যন্ত্র এবং নানা অপপ্রচার চলছে। আমাদের এই দুইজন ছাত্র উপদেষ্টা আমাদের জাতীয় নাগরিক পার্টির কেউ নয়, কিন্তু তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি। তাদেরকে পদত্যাগে বাধ্য করার চেষ্টা করা হচ্ছে। এই সকল ষড়যন্ত্রকে আপনারা রুখে দিবেন।
দেশ গড়তে অন্য দলের নেতাকর্মীদের এগিয়ে আসার আহ্বান জানান তারা। জানান, শহীদ মিনার থেকে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করা হবে। সাইফুল রুদ্র, সময় সংবাদ, Narsingdi.